নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি চলে এসেছি বকখালি। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো অনেক কম দামে সস্তায় হোটেল। বকখালি আসবে তোমরা, এসে থাকার জন্য যে হোটেল তোমরা খুঁজবে, একদমই কিন্তু সমুদ্রের পাশেই কিন্তু হোটেল রয়েছে অনেক কম দামে। তো সেই হোটেলটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। একদমই কিন্তু সমুদ্রের পাশে এই হোটেলটি। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই এবং কত খরচ সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে, তোমরা দেখতে থাকো।
চারতলা একটু দেখিয়ে দেবো তো যাওয়ার সময়।
আজ আমি চলে এলাম বকখালি বনশ্রী হোটেলে। এই হোটেলে কত খরচ সমস্ত কিছু আজকের এই ভিডিওতে থাকবে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। অনেক কম দামে কিন্তু এই হোটেলে তোমরা পেয়ে যাবে রুম। একদমই কিন্তু সমুদ্রের পাশেই, কিন্তু 5 মিনিট লাগবে যেতে। চলো তোমাদেরকে দেখাই। এখানে কিন্তু 5খানা টোটো রয়েছে নিয়ে যাওয়ার জন্য ঘোরার। তো চলো, হ্যাঁ ফ্রি সার্ভিস।
Free service, free service.
এবার আমি এই প্রবেশ পথ দিয়ে আমি ঢুকছি। ঢুকেই কিন্তু রয়েছে এখানে অফিস ঘর। এই দেখো এখানে রয়েছে সোফা সেট, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখো দাদা রয়েছে। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন?
তো হ্যাঁ, আমি তো ভীষণ ভালো আছি। তো আরেকটা কথা বন্ধুরা তোমাদেরকে বলি, এই হোটেলের মালিক কিন্তু এই দাদা।
নমস্কার।
হ্যাঁ, এই দাদার মুখ থেকে কিন্তু সমস্ত কিছু আমরা শুনে নেব, কেমন খরচ সব কিছু। আর ঘরে গিয়ে তো সব কিছু দেখাবো রুমগুলো। বলছি দাদা, এখানে আসলে মানে কি কি ডকুমেন্টস লাগবে?
এখানে আসলে সবাইকে প্রথমে জানাই বনশ্রী এবং বকখালির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আর এখানে আসতে গেলে দুজনের প্রাপ্তবয়স্ক হতে হবে, কাপেল যদি হয় প্রাপ্তবয়স্ক হতে হবে, আর দুজনের আধার কার্ড বাধ্যতামূলক। ওকে, আপাতত আর কিছু লাগছে না কোয়ারি।
লাগবে।
এরপরে আপনাদের যদি এখানে আসেন, 3 রকম 4 রকম সাইট সিন আছে। এখান থেকে জম্বুদ্বীপ যাওয়া যায়, এখান থেকে আপনি লঞ্চে করে জম্বুদ্বীপ যেতে পারবেন, আসতে পারবেন। হেনরি আইল্যান্ড বলে একটা স্পট আছে, সেখানেও বেড়াতে পারবেন। আচ্ছা, ফ্রেজারগঞ্জ ফিশিং হারবার, ওখানে মৎস্য বন্দর আছে, ওখানে আপনি মাছ, সামুদ্রিক মাছ উঠছে নামছে, এগুলো দেখতে পারবেন। ফ্রেজারগঞ্জ বিচ আছে, সবথেকে পুরনো বিচ। ফ্রেজার সাহেব এখানে এসে ফ্রেজারগঞ্জে একটু হাওয়া খেতেন, সেই কারণে ওনার নামে নামকৃত হয়েছে ফ্রেজারগঞ্জ বিচ, ওটাও একটা স্পট আছে। কার্গিল বিচ খুব সুন্দর, এখনকার দিনে প্রকৃতির ব্যাপার তো, এখনকার নতুন একটা বিচ হয়েছে, সেটা হচ্ছে কার্গিল বিচ। খুব সুন্দর মনোরম পরিবেশ, নিরিবিলি নির্জন। যদি ভালোবাসেন বকখালিতে বেড়াতে আসুন। বনশ্রীতে থাকবেন কি থাকবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি এখানকার যে মনোরম পরিবেশটার কথা তুলে ধরলাম, আপনারা আসবেন, উপভোগ করতে পারবেন। শান্তিপ্রিয় এলাকা যদি খোঁজেন তাহলে বকখালির দিকে আসুন, খুব ভালো।
আচ্ছা দাদা, বলছি কারেন্ট চলে যাওয়ার পরে আপনারা
24 ঘন্টা আমাদের যদি 24 ঘন্টা জেনারেটর সার্ভিস আছে, এসি আছে, নন এসি আছে, কম বাজেট থেকে একদম একটু বেশি বাজেটের রুম আছে, মধ্যবিত্তরা থাকতে পারবে, সব রকম ব্যবস্থা আছে এখানে।
ও এসিও আছে?
এবং সমুদ্রে যাওয়ার জন্য সারাদিনে 3 বার আপনি যখনই বলবেন আমরা বিচে পৌঁছে দেবো, আবার ওখান থেকে আপনি ফোন করলে আমরা এখানে নিয়ে আসবো। এই হচ্ছে আমাদের মানে আপাতত এই আছে, সার্ভিস আছে।
আর যারা হোটেলে এসে থাকবে খাবার টাবার পাবে?
খাবারও পেয়ে যাবেন। আমাদের নিজস্ব রেস্টুরেন্টটা হচ্ছে সবথেকে ভালো রেস্টুরেন্ট, যেটা বকখালিতে বনশ্রী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা আমাদের সবথেকে পুরনো হোটেল, 72 সালের হোটেল বনশ্রী। ওটা আমাদের প্রপার বাস স্ট্যান্ডে আছে, এর সঙ্গে অ্যাটাচ নয় আপাতত, এখানে এখনও করে উঠতে পারিনি, আগামী দিনে হয়তো হয়ে যাবে, সেটা কিছুদিন সময় লাগবে আমাদের ক্ষেত্রে, একটু সমস্যার জন্য হচ্ছে না।
ফোন নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ, এখানকার ফোন নাম্বার হচ্ছে যে 8695441813, আর আমার নিজস্ব নাম্বার হচ্ছে 9609304937। এই দুটো নাম্বারে আপনি কল করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আপনার যখন যেখানে রিসেপশন দরকার হলে খুব ভালো হয়, আমি সবসময় ব্যস্ত থাকি, আমি সবসময় থাকতে পারি না, সেই জন্য আমি আপনাদের ফোনটা রিসিভ অবশ্যই করে দেবো, কিন্তু আমি রিসেপশনের নাম্বার দেবো, এরা ভালোভাবে আপনাকে গাইডটা করতে পারবে, এইটুকু আমি বললাম।
আচ্ছা আচ্ছা, এতক্ষণ তাহলে দাদার সাথে কথা বলে নিলাম। আর দেখো অফিস রুমটা কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ কিন্তু। এই হোটেলে আমরা ছিলাম।
চেক ইন হচ্ছে আপনি যখন খুশি করেন, কিন্তু চেক আউটটা 10টা থেকে 10:30টার মধ্যে। ওকে।
তো এটা হলো অফিস রুম। তো এখান থেকে এই যে দেখো আমি এবার চলে যাচ্ছি নিচের রুম তোমাদেরকে দেখাবো। দেখো নিচে কিন্তু অনেক রুম রয়েছে, সব রুমেই কিন্তু মানুষজন আছে।
তো আমি একটা নিচের রুমে চলে এলাম। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই দেখো রয়েছে খাট, রয়েছে উপরে ফ্যান। দেখো জানলা দিয়ে তোমাদেরকে বাইরের পরিবেশটা একটু দেখাই। এই দেখো বাইরের পরিবেশটা জানলা দিয়ে। রয়েছে কিন্তু টিভি, রয়েছে এখানে চেয়ার, এখানে রয়েছে টয়লেট। দাদা একটু আসুন, দাদার কাছ থেকে শুনে নেবো এবার যে খরচ কত এই রুমের।
হ্যাঁ, এই রুমের খরচ হচ্ছে আপনি যদি নর্মাল ডেতে আসেন তাহলে আপনার পড়বে শনি রবিবার বাদ দিয়ে যদি আসেন এটা 450 টাকা 500 টাকার মধ্যে। আর যদি বলেন না আমি একটু অকেশনের মধ্যে আসবো, তখন আসলে 600 টাকা, 600 সঙ্গে 30 টাকা অ্যাড হবে। আর যদি আমরা একটু আসবেন আপনারা, আমি আমার তরফ থেকে বললাম একটু কম বেশি করে আমরা অ্যাডজাস্ট করে নেবো, যাতে কাস্টমার থাকে ঠিক, আমরাও যাতে ঠিক থাকি। তাহলে দুটোকে ব্যালেন্স করে আমরা মোটামুটি চলার চেষ্টা করি, কাউকে কষ্ট দিয়ে বড় হওয়া যায় না।
আরেকটা কথা বলছি, দাদা কিন্তু ভীষণ ভালো। আমরা এসছি কালকে, এত সুন্দর ব্যবহার করেছে, সত্যি ব্যবহার মনে থাকবে, খুব ভালো। তোমরাও আসতে পারো।
যেটা আপনারা বিচার করবেন, আমার বিচার করার মতো ক্ষমতা নেই। এই
তখন তোমাদেরকে নিচের রুম দেখালাম, নিচে অনেক রুম রয়েছে আর রুমের মধ্যে সবাই আছে, তার জন্য আর দেখালাম না, একটা রুমই দেখালাম। এবার আমি ওপরে যাচ্ছি দোতলায়, দোতলায় গিয়ে তোমাদেরকে রুম দেখাবো। দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর, দারুণ কিন্তু। এবার আমি দোতলায় একটা রুমে আমি চলে আসলাম, তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। দাদা একটু টয়লেটটা দেখি।
নিশ্চয়ই দেখবেন
দেখো দোতলার টয়লেট একদম পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। চলো এবার তোমাদেরকে রুমটা ঘুরিয়ে দেখাই। দেখো রুমটা কত সুন্দর, দারুণ কিন্তু। দেখো ওপরে রয়েছে এসি, রয়েছে ফ্যান।
ব্যালকনি।
হ্যাঁ চলো ব্যালকনিটা দেখাই। দেখো রয়েছে কিন্তু ব্যালকনি, এখানে দাঁড়িয়ে কিন্তু বাইরের পরিবেশটা দেখতে পারবে। চলো এবার তোমাদেরকে অল্প সময়ের মধ্যে বলে দেবো যে খরচ কত এই রুমের।
এটা যদি নন এসি নেন 800 টাকা পড়বে, আর যদি এসি নেন এটা পড়বে 1250 টাকা। এবারে অফ ডেতে আসলে একটুখানি ডিসকাউন্ট করে দেওয়া হয়। ওকে,
আচ্ছা আচ্ছা, শুনেই নিলে দাদা। এই দেখো এখানে টিভি রয়েছে, রয়েছে আলমারি, খুব সুন্দর রুমটা। দোতলায় আমি আরেকটি রুমে চলে এসেছি। দেখো বন্ধুরা দোতলার রুমটা কত সুন্দর, দারুণ কিন্তু রয়েছে। কিন্তু এখানে টয়লেট রয়েছে, আয়না রয়েছে, খাট, দেখো রয়েছে এসি, খুব সুন্দর। দেখো পরিষ্কার পরিচ্ছন্ন এই রুমটি, দারুণ কিন্তু।
আচ্ছা, 1150 টাকা এসি দিয়ে, আর যদি নন এসিতে থাকেন 800 টাকার মধ্যে, 700 থেকে 800 টাকার মধ্যে এরকম একটা অ্যাভারেজ সবসময় আপ ডাউন হয়।
হ্যাঁ হ্যাঁ,
সবসময় তো আর একই রেটের দামে হয় না। এবারে কিছু সময় কাস্টমারের কথাও রাখতে গিয়ে আমাদের 50 টাকা কমিয়ে নিতে হয়। এবারে কখনো কখনো ভালো কাস্টমার হলে তারা 50 টাকা নয় 700 টাকাই বললাম, আমরা 700 টাকায় ভাষা দিয়ে দেয় আমাদের। মিথ্যে কথা বলে তো কোনো জায়গা নেই। যেরকম মোটামুটি একটা অ্যাভারেজ করে আমরা চলার চেষ্টা করি, যাতে ভালো কাস্টমার সার্ভিস হয়।
আচ্ছা আচ্ছা।
আমি প্রথমেই বলি, কাস্টমার না থাকলে আমরা থাকবো না, কাস্টমার আমার কাছে ভগবান। এই
দোতলায় কিন্তু দু পাশ দিয়ে কিন্তু অনেক রুম রয়েছে। সব রুম তো তোমাদেরকে ঘরের ভিতরে গিয়ে দেখানো সম্ভব না, যেহেতু ঘরে লোক আছে, তার জন্য আমি আর তোমাদেরকে ঘরের ভিতরে গেলাম না। দেখো এই রুমটাও কিন্তু দারুণ, অসাধারণ। দেখো এখানে কিন্তু কেউ নেই, পুরোই কিন্তু ফাঁকা রয়েছে। খুব সুন্দর এই রুমটি। এখানেও কিন্তু রয়েছে এসি, দেখতেই পারছো তোমরা। তোমরা যারা আসবে বা আসতে চাইছো তোমরা ফোন করে নেবে, বাড়ি থেকে ফোন করে নেবে। দেখো এই রুমটাও কিন্তু অসাধারণ। দেখো এখানে কিন্তু চারজন শুতে পারবে। দেখো কত বড় খাটটি, দারুণ। দেখো এখানেও কিন্তু এসি রয়েছে। এবার আমি তোমাদেরকে দেখাবো আমরা যে রুমটা নিয়েছি সেই রুমটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। যে দেখো এখানে শুয়েছিলাম আমি, এই দেখো চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। রয়েছে একটা আলমারি রয়েছে, এখানে টয়লেট রয়েছে, ব্যালকনি রয়েছে, টিভি রয়েছে। এই দেখো ওপরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো ওপরটা, এটা আমাদের রুম। এতক্ষণ ছিলাম, এবার আমি তিনতলা যাচ্ছি। দাদা তিনতলা গেল, তিনতলা যাচ্ছি এবার আমি।
50 টাকায় পাবেন। আর যদি সিজনের সময় আসুন, নর্মাল একটা মোটামুটি 1050 1200 এই সবগুলো নন এসি, এগুলো ডিলাক্স রুম।
তিনতলার রুম তোমাদেরকে দেখাবো এবার।
ডিলাক্স রুম এটা উনি আপনাকে দেখাচ্ছে, সেটা আপনারা দেখুন।
আমি এবার চলে এসেছি তিনতলায়। তো তিনতলার রুম তোমাদেরকে একটা ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
আপনি বলেননি কেন তাহলে? ঢুকিয়ে দিতাম, যাইনি।
দেখো সব ঘরেই কিন্তু মানুষজন রয়েছে। দেখো তিনতলার এই রুমটাও কিন্তু অসাধারণ সুন্দর, দেখো খুবই সুন্দর। দেখো তিনতলা আমি আরেকটি রুমে চলে এসেছি। দেখো খুব সুন্দর এই রুমটি, এই রুমটিও কিন্তু দারুণ সুন্দর। দেখো রয়েছে কিন্তু সুন্দর জানালা রয়েছে, বাইরের পরিবেশটা দেখতে পারবে দারুণ কিন্তু।
তিনতলা কিন্তু প্রচুর রুম রয়েছে। দেখো আমি কিন্তু তিনতলার মধ্যে আরেকটা রুমে চলে এসেছি। দেখো এই রুমটাও কিন্তু খুব সুন্দর,
আর কোনো অসুবিধা হবে?
পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। এবার কিন্তু আমি ছাদে চলে এসেছি বন্ধুরা, তোমরা একবার ছাদটা দেখে নাও।
ও আসেনি?
এখানে আসলে তোমরা ছাদটাও কিন্তু খুব ভালোভাবে ঘুরতে পারো।
এ বাবা, ঠিক আছে, আমি দেখছি না, দেখছি ওর মার সঙ্গে আমি যোগাযোগ করছি আমি।
দেখো এখানে পুরো কাজ চলছে কিন্তু। দেখো ছাদে চলে এসেছি এবার।
হ্যাঁ হ্যাঁ
দেখো
ঠিক আছে। এটা হচ্ছে কেউ জন্মদিনের পার্টি বানাবে, জন্মদিনের পার্টি বানাবে, কেউ বিবাহবার্ষিকী করবে, ছোটোখাটো একটা অনুষ্ঠানের জন্য এই আয়োজনটা করা আছে।
হুম হুম
এর সঙ্গে খাবারের একটা হল ঘর বানানো রয়েছে, যদি আপনারা নিজেরা রান্না করে খেতে পারেন।
হুম হুম
আপনার গ্রুপ পার্টি আসলেন, সেখানে আমাদের এখানে হল ঘর রয়েছে, আপনারা রান্না করে খাওয়ার ব্যবস্থাও রয়েছে। আমাদের হোটেলেও খেতে পারেন, রেস্টুরেন্টে আছে, সেটাও করতে পারেন। এখানে এনে টেবিল দিয়ে বসিয়ে খাওয়ানোর বাবদ ব্যবস্থা রয়েছে। মোটামুটি কাস্টমারের যাতে সুবিধে হয় আমরা সেটাই চেষ্টা করি। এটাকে পুরোটা এখনও রেডি করে উঠতে পারিনি, যদি পরিবেশটা খুব সুন্দর পরিবেশ, আপনি আসলেই বুঝতে পারবেন।
চলো তোমাদেরকে একটু ছাদের পরিবেশটা ঘুরিয়ে দেখাই। দেখো চারিদিকে শুধু সবুজ সবুজ আর সবুজ।
চারিদিকে জঙ্গল মঙ্গল।
দেখো তোমরা একবার শুধু একবার দেখো যে হ্যাঁ হ্যাঁ
দিদি, দিদি একটু আসুন।
আমি দেখো কত সুন্দর, দেখো অসাধারণ সুন্দর কিন্তু, দারুণ পরিবেশের মধ্যে এই
না না, আপনাকে আপনি বলুন, আসুন, আসুন দেখে যান। এটা কত সুন্দর পরিবেশটা দেখুন। রেডি করে উঠতে পারিনি কিন্তু এটা ছোটোখাটো
হোটেলটি খুব ভালো লাগবে তোমরা যদি এই হোটেলে আসো বন্ধুরা। পুরো তোমাদেরকে কিন্তু ঘুরিয়ে দেখালাম। আমি পুরো ছাদে চলে এসেছি এখন। দেখো অসাধারণ সুন্দর এই হোটেলটি এবং হোটেলের মালিকও কিন্তু খুব ভালো। দেখো অসাধারণ।
এটা রেডি করে উঠতে পারিনি। একবার পরিবেশটা।
এতক্ষণ তোমাদেরকে বনশ্রী হোটেলের রুমগুলো ঘুরিয়ে দেখালাম এবং কত খরচ সমস্ত কিছু আজকের এই ভিডিওতে থাকলো। তোমরা যারা মনে করছো বকখালি আসবে, এই হোটেলে আসতে পারো, অনেক কম দামে রুম তোমরা পেয়ে যাবে। এখন আমি চলে এসেছি নামখানা স্টেশনে, আর নামখানা স্টেশনটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কেমন লাগলো বন্ধুরা তোমাদের এই হোটেলের ভিডিওটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি এই হোটেলে ছিলাম, তো পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তোমরা যারা মনে করছো বকখালি আসবে, এসে তোমরা এই হোটেলে থাকতে পারো। বনশ্রী হোটেল খুব ভালো, ভীষণ ভালো খাওয়া দাওয়া সমস্ত কিছু কিন্তু খুব ভালো এবং কিন্তু অনেক কাছেই কিন্তু রয়েছে সমুদ্র। তো তোমরা সবাই চলে এসো এখানে, বেশ ভালো মানে সার্ভিস পাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।